আঁরা কক্সবাজার মাইয়াফুয়া মেডিকেল লুয়া। আঁরা টিকটকে লাইক দিলে ওয়া ফুমারা হানো ওয়া।
চলছে কক্সবাজারের সাগর পাড়ে সন্ধ্যার পর এক অদ্ভুত সীমাকারণ। চকচকে ভিডিওর আড়ালে কি লুকিয়ে আছে অন্ধকার কোনো জগৎ? তবে সন্ধ্যার সময় চা বাগানের আড়ালে দেহ মিলন করতে দেখা যায়। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে এক তরুণীর উত্থান।
হন হোটেল তারে বন্ধু হানা হাবাইবা, হন বোর্ডিংত হনায়ারে রাখিবা।
তার নাম ইসফাত জাহান সামি। সারাদিনের ব্যস্ততা টিকটক ভিডিওতে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ভিডিও কন্টেন্টের বাইরেও কি চলছে কিছু? তবে তাকে প্রতিদিন সন্ধ্যার পরে দেখা যায় কক্সবাজার সিগাল পয়েন্টের সামনে কিছু যুবকদের সাথে কথাবার্তা বলতে। সামাজিকভাবে নিজেকে একজন ধর্মপ্রাণ অবিবাহিত নারী হিসাবে দাবি করলেও টিকটকের ভিডিওতে বারবার ভেসে ওঠে স্থানীয় ছিনতাই চক্রের সদস্য, কিছু রোহিঙ্গা যুবক ও সন্দেহজনক চলাফেরার চিত্র। প্রশ্ন উঠেছে, এসব সম্পর্কে নিছক ভিডিও নির্মাণ নাকি এর গভীর লুকিয়ে আছে কোনো অপরাধের যোগসাজশ?
এই গাড়ির ভিতরে মাদক আছে, পুলিশ দা ধরাই দে, মিয়া কাইনা কবিরাজের কাছে লইয়া ঝাড়াই দে। সব শিয়ানের বড় শিয়ান, তোর মতো মিউজিশিয়ান।
এই মেয়েকে প্রায় দেখা যায় বিভিন্ন ছেলেদের সাথে সৈকতে ঘুরে বেড়ায়, কিসের ভিডিও বানায় আর কাদের সাথে তাকে বোঝা যায় না, এমনটা জানিয়েছে স্থানীয় এক ব্যবসায়ী। আর এক স্থানীয় যুবক বলেন, রোহিঙ্গা ছেলেদের সাথেও ভিডিও করেছে। এসব টিকটকের নাম দিয়ে অন্য কিছু। প্রতিনিয়ত ভিডিও পোস্ট, অথচ দৃশ্যমান কোনো আয় রোজগার উৎসব নেই। তবে তিনি দামি যানবাহন, বিলাসবহুল জীবনযাপন, এসবের পিছনে অর্থের উৎস কি? অনুসন্ধানে বলেছে কোনো নির্দিষ্ট পেশা বা ব্যবসা অস্তিত্ব মিলছে না।
কি সুন্দর।
চুলর বাহার টানা টানা। তুই তাকিলে টিয়া পয়সার নাই রে।
অথচ মাঝে মধ্যে নিজেকে দাবি করে সম্মানিত ব্যক্তি এবং নিরপরাধ।
হাতে হাত রাখি বেড়ায়ম মনান।
প্রাপ্ত অভিযোগ ও তথ্যসূত্রের যাচাইয়ের ভিত্তিতে এই প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। কারো সম্মানহানি উদ্দেশ্য নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম যখন আত্মপ্রকাশের মুক্ত মঞ্চ হয়ে উঠেছে, তখন এই মাধ্যমকে ব্যবহার করে কেউ যদি সমাজের নৈতিকতা বা নিরাপত্তার জন্য হুমকি তৈরি করে, তবে সেটি অনুসন্ধানের দাবি রাখে।
आज रात मेरे पास रह जाओ।
ওকে।
প্রশাসন সংশ্লিষ্ট সংস্থার দৃষ্টি আকর্ষণ করেছেন সচেতন মহল, যেন এ ধরনের কর্মকাণ্ড সুষ্ঠু তদন্ত হয় এবং কক্সবাজারের পরিবেশ থেকে নিরাপত্তা ও মর্যাদাপূর্ণ।
কি মায়া লাগাইলা বন্ধু হইতে না পারি তোমার।
CoxsBazar Bulletin থেকে আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কিছু অনুসন্ধান নিয়ে। Desk report, Coxsbazar bulletin.